দর্শক আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে ফ্রি অ্যাক্টিভিটি kawchar Ahmed. তো আজকে নিয়ে আসলাম গিলন্ড মাছের বাজার মানিকগঞ্জ। এটা হচ্ছে গিলন্ড। তো এখানে অনেক সুন্দর দেখেন গ্রাম্য পরিবেশে মাছগুলো বিক্রি হয়, খুবই সুন্দর। দেখি পাঙ্গাস মাছটা কীরকম দাম। দরদি ভালো আছেন না? দরদি পাঙ্গাস কত করে বিক্রি করতেছেন?
160 টাকা, 70 টাকা।
আচ্ছা আচ্ছা, 60 টাকা 70 টাকা না? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর পাঙ্গাস মাছ কিন্তু 160 টাকা 170 টাকা কিন্তু এই দরদি বিক্রি করতেছে নাকি? ঠিক আছে দরদি, ধন্যবাদ। হ্যাঁ, তারপরে দেখেন এখানে কত সুন্দর পদ্মার মাছ না দরদি?
এটি আমাদের নদীর মাছ।
নদীর মাছ না? আচ্ছা আচ্ছা, ছোট নদীর আর কি, অনেক সুন্দর। কত করে বাঘা বিক্রি করতেছেন?
বাঘা
200 টাকা না? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, 200 টাকা বাঘা কিন্তু। দেখেন চিংড়ি মাছ একটা বিক্রি করতেছে 200 টাকা ভাগা। তো তারপরে দেখাবো ছোট গুড়া মাছ, দেখেন গুড়া চিংড়ি আর কি। এটির বাঘা দরদি কত চাইতেছেন?
100 টাকা আর ওটি 250 টাকা।
আচ্ছা, এটা একটু বড় এই কারণে আর কি 250 টাকা আর কি। যাক মাশাআল্লাহ, এটা হচ্ছে 100 টাকা আর এটা হচ্ছে 250 টাকা। আর এগুলার বাঘা দরদি কত করে?
ওটা 650, ওটা 500, আর ওটা 350।
আচ্ছা, 350 টাকা। দেখেন অনেক সুন্দর মাছ কিন্তু এই গিলন্ড বাজারে এসে আপনারা নিতে পারবেন। চিংড়িগুলো দেখেন অনেক কম দামে কিন্তু মোটামুটি বিক্রি হয় এই গিলন্ড বাজারে। আসলে আইসা ভালোই লাগলো, অনেক সুন্দর সুন্দর মাছ কিন্তু এখানে উঠে এবং কি খুব কম প্রাইসেই বিক্রি হয়। দেখেন এই যে রুই আছে, কাতল আছে, এগুলা সবই বিক্রি হয়। দরদি রুই কত করে বিক্রি করতেছেন কেজি? এটা কেজি 320 টাকা কেজি।
320 টাকা বিক্রি করছে।
কি কন এত কম? আরো দিই তো এর চেয়ে বেশি, অনেক কম দামে।
বাজারে তো নেয় না।
কি কন আরো এগুলা? হ্যাঁ, অরিজিনালি কম। আরো আপনার 350 টাকা কেজি। আমি এই মাত্র আসলাম আড়ত থেকে, আর এখানে 320 টাকা, মানে এটা অবাস্তব কথা না?
বাইরে ধরে বাইরে দেন, নিয়ে যান।
দরদি আমি ভিডিও করতেছি, আমি ব্লগার, ঠিক আছে? তো দর্শক দেখতেই পাচ্ছেন কত সুন্দর কিন্তু মাছ বিক্রি হচ্ছে আলহামদুলিল্লাহ। আমরা এখন দেখব এইখানে এত মানুষ কেন, কারণ এখানে অনেক মাছ আসছে, অন্ধকার হয়ে গেছে দেখেন। ও রে মাছ রে, অনেক মাছ, অনেক মাছ। আসলে এখানে অনেক মানুষও আসছে, কারণ মাছও অনেক ভালো মাছ তো, পদ্মার মাছ মনে হচ্ছে। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর মাছ বিক্রি হয়ে গেল।
এটি হলো 400 টাকা কম, আর এটি 350 টাকা রাখা।
কি কয়, একই তো দেখি, 400 350। আর এই যে ওইদিকে অনেক মানুষ, আসলে ওই মাছগুলো অনেক ভালো তো, এই কারণে মূলত মানুষ একটু বেশি হয়ে গেছে। তো তারপর আমরা ওই সাইডে আরো অনেক মাছ আছে দেখেন, ওই সাইডে অনেক মাছ আছে দর্শক দেখেন। তো আসলে এই বাজার আসলে মোটামুটি সুন্দর মাছ দেখলাম আজকে, তো আপনাদেরও আমি সেই জিনিসটা শেয়ার করলাম। যাদের যাদের ভালো লাগছে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন, কারণ আমি কিন্তু মানিকগঞ্জের ছেলে, অনেক দূর দূরান্ত গিয়ে কিন্তু আপনাদের সাথে আমি ভিডিওগুলো দেখাই। তো অবশ্যই আমার পেজটি যারা ফলো করেন নাই অবশ্যই ফলো করে দেবেন। তো ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।